আমাদের দুই সতীনের মধ্যে নাকি আমার সতীনকে বেশি ভালোবাসে আমাদের জামাই, এটাই নাকি তোমরা মনে করো? আসলে তোমাদের মনে করাটা একদমই ভুল, কারণ আমি ভিডিওতে বেশি আসি না, কারণ আমার যখন মন চায় আমি ভিডিও করি, যখন মন চায় করি না। এটা হচ্ছে মানে আমার ইচ্ছা আর কি, যাই বলো। তো এটা নিয়ে তো কোনো সমস্যা নাই, ভিডিওতে আসলেই যে আমাকে ভালোবাসতে হবে, ভিডিওতে না আসলে যে ভালোবাসতে হবে না, এমন তো কোনো কারণ নেই, তাই না? ভালোবাসা এটা একান্তই মানে পার্সোনাল একটা জিনিস, ঠিক আছে? ওটা যে দেখাইতে হবে এরকম কিছুই না। আর তোমাদের ধারণাটাও একদমই ভুল, কারণ <clears throat> আমি ভিডিওতে বেশি একটা আসি না, মানে আমার কাছে যখন আর কি আমার মন ভালো থাকে, মানে আমার কাছে ভালো লাগে তখন আসি। সবসময় না আমার ভিডিও করার মুডটাও থাকে না যে ভিডিও করি বা ভিডিওতে আসি। তো এই জিনিসগুলো আর কি তিশু সবসময় বুঝে, এই জন্য আমার জিজ্ঞেস করে যে ভিডিও করবি আয়। আমি যখন বলি যে হ্যাঁ আমি রেডি হইতেছি আসতেছি, তখন আর কি করি, আর এছাড়া অন্য সময় আমি করি না। মানে এটা যার যার আর কি পার্সোনাল বিষয়, ঠিক আছে? সবার যে মন মেন্টালিটি এক হবে এটা তো তেমন কিছু না, তাই না? এই যে এখানে দেখো তোমাদের ভাইয়া পেঁয়াজ কাটতে কাটতে একদম কান্না করে দিয়েছে। আসলে কি এই পেঁয়াজ, এখনকার পেঁয়াজগুলো মানে কাটতে কাটতে চোখ দিয়ে এমনভাবে পানি পড়ে, মনে হবে কি তোমাকে কেউ কষ্ট দিছে, কষ্ট দেওয়ার ফলে তুমি কান্না করতেছো। আমি একটা বুদ্ধি শিখিয়ে দিতে পারি তোমাদেরকে, যারা আর কি এখন রিলেশনে আসো, বয়ফ্রেন্ডকে মানে ইমোশনালভাবে টর্চার করতে চাও, তারা চাইলে এই কাজটা করতে পারো। মানে কান্না আসতেছে না, তখন করবা কি, সামনে দুই একটা পেঁয়াজ কাইটা নিয়ে ধরবা, দেখবা চোখ থেকে আপনি আপনি পানি পড়বে। তখন তোমার বয়ফ্রেন্ড দেখবা তোমার প্রতি একদম মানে কি আর বলবে যে মেয়েটা তো কান্না করতেছে, তো এই মেয়েটাকে আমার ভালোবাসা দরকার, এই মেয়েটাকে আমি কষ্ট দিতে পারবো না। যাই হোক, অনেক দুষ্টামি করে ফেলছি। তো এখন এই যে আমরা নুডলস রান্না করতেছি। আজকে নুডলস রান্নার জন্য আমরা মানে ডিম নিছি 3টা, তারপর আজকে রাতে খাবার জন্য আর কি ডিম ভুনা করতেছি। আসলে যখন ডিমটা সিদ্ধ দিছিলাম ভুনা খাওয়ার জন্য, তখন আর কি মনেই ছিল না যে নুডলস খাবো। আর তার মধ্যে আমরা দেশি মুরগির ডিম দুইজনেই খাই, তো ওই ডিমটা আবার সিদ্ধ দিছি। মানে আজকে মনে হইতেছে কি ডিমময় জীবন, মানে ডিম আর ডিম, যেদিকে তাকায় শুধু ডিম আর ডিম। এই যে দেখো এখানে আমার ডিমটা, মানে আমি একটা ডিম রাখছিলাম, ওটা নুডলসে একদম মানে সিদ্ধ ডিমটা খাবো, আর একটা ডিম এভাবে খাবো। তো <clears throat> তোমাদের ভাই এই ডিমটাই এখন আমার যাইতে যাইতে ধরে খাবে। আমি বলতেছি যে আমি একটু পরে খাবো, আমি একটু পরে খাবো, তাও শুনতেছে না। কেমন আমার যাইতে যায়, আমি বলতেছিলাম গলা ঠিক হয়ে গেছে কুসুমে, তারপরে আমাকে যাইতে ধরে ধরে ডিম খাওয়াইতেছিল। তারপরে এই যে এখানে ডিমটা দিয়ে দিছি, পেঁয়াজের সাথে ভাজাভাজি করে নেব। আর কাঁচামরিচ দেওয়ার পর নুডলসটা একটু ঝাল হয় না, আমি বুঝি না এখনকার দিনের মরিচগুলো এরকম কেন, একটুও ঝাল হয় না। তো এই মরিচ গাছটি হওয়ার দরকার কি? এ জায়গায় মরিচটা মিষ্টি লাগলেই হয়, চিনি থাকলেই হয়, তাই না?
চিনি দিলে আবার তিশা অনেক পছন্দ করতো আর কি, কারণ ও মিষ্টি জিনিস সবসময় অনেক পছন্দ করে। এরপর থেকে আমি নুডলসটা চিনি দিয়ে রান্না করে দেখবো যে ওর কেমন লাগে, আর তোমাদেরকেও জানাবো যে আসলে কেমন হয়, ঠিক আছে? তারপরে এই যে দেখো আমার মামপটটা, আমার ওই ছোট্ট একটা মামপট যে তোমরা দেখছিলে, এই মামপটটা ওদিন ভাঙ্গা গেছে গা, আমি অনেক কষ্ট পেয়েছি। কারণ কি ওই যে ওই দিন সোফার মধ্যে যে আমি নাস্তা খাইতেছিলাম, আমার পাশে মামপটটা রাখছিলাম, মামপট রাখার পরে আমার হাতেই বাড়ি খেয়ে মামপটটা পড়ে গেছে। আমি অনেক কষ্ট পেয়েছি, কারণ ওই মামপটটা নিয়ে আমি ঘুমাইতাম, মানে ওই যে ঘুমাইতে গেলে পানি খাইতাম আর কি। আর এই মামপটটা নিয়ে মানে ঘুমাইতে যাওয়া যায় না, কারণ কি মামপটটা থেকে পানি পড়ে। তো আমি অনেক কষ্টে আছি। এখন চিন্তা করতেছি যে আর কয়েকদিন পরে যাই আরেকটা মামপট কিনে নিয়ে আসবো, কিন্তু ভয় লাগে যদি আবারও ভাঙ্গা যায়, এর লেগে ডর করে। তারপরে এই যে দেখো আমাদের ভাইয়া নুডলসটা শুধু বাইরে নিতেছিল, এই সে বলে যে আমি নুডলস রান্না করে ফেলেছি, দেখো তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন লাগে। তো যাই হোক, বেটা মানুষ এরকমই হয়, একটু কিছু কাজ করলেই বলে যে এটা আমি করেছি, এটা আমি করেছি। যাই হোক, তো এই যে নুডলস নিয়ে আসছে আমাদের দুইজনের জন্য, দুইজনের জন্য না, আমাদের সবার জন্যই। তো এই যে আমরা এখন নুডলস টুডলস খাবো। আমি চিন্তা করতেছিলাম এখন এই নুডলসটা খাইতে খাইতে ডিম ডিম লাগতেছিল, আবার একটু পরে ডিম ভুনা দিয়ে ভাত খাবো, আবার তার আগে একটা খাইছি ডিম, মানে কি যে একটা অবস্থা, মানে বইলা বোঝানো যাবে না। আর এই যে দেখো, এই যে তিশার জন্য এখানে আর কি চিকেন ফ্রাই, এই চিকেন ফ্রাইটা না আমি এখন খাইতে পারি না প্রেগনেন্ট হওয়ার পরে, কারণ কেমন যেন আমার কাছে লাগে, অস্বস্তি লাগে অনেক চিকেন ফ্রাই খাইলে। মানে আগে ভাজাভুজি অনেক পছন্দ ছিল, ওই দিনও রাতে ডালের বড়া খাই আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে মনে হয় কি পেট ফাইপা থাকে, মানে এরকম একটা অবস্থা। আমি চিন্তা করছি যে রাতের বেলা যতটা সম্ভব ভাজা পোড়া কমায় খাওয়ার ট্রাই করব, খাইলেই সমস্যা, মানে দিনে খাবো কিন্তু রাতে না। তারপরে এই যে দেখো ডিমগুলো লাল করে ভেজে নেবো, একদম লাল করে। হলুদ মরিচের গুঁড়াটা দিলে হয় কি ডিমটা একদম লাল লাল হয়, সাদা সাদা ডিম আমার খাইতে একদম ইচ্ছা করে না, ডিমটা লাল হলেই মজা লাগে। মজা কি মানে এটা তো একটা দেখার সৌন্দর্য, তা আমার কাছে অনেক ভালো লাগে ডিমটা লাল লাল থাকলে আর একটু শক্ত করে একটু ভাজা নিলে অনেক ভালো লাগে। আর ওরকম থাকলে মনে হয় কি মানে কি খাইতেছে না খাইতেছে মানে বোঝাই যায় না। তারপরে এই যে দেখো ডিমগুলো ভাজাভুজি করা হয়ে গেলে আমরা রান্নার পর্যায়ে চলে যাব। আমি না রান্নায় কেন জানি তেল কম দিতে পারি না, আর হচ্ছে পেঁয়াজ, মানে সবসময় পেঁয়াজ বেশি হয়ে যায়, সবসময় তেল বেশি হয়ে যায়, মানে কি একটা অবস্থা।
আর ডিম আমি সবসময় এইভাবেই ভুনা করি, কিন্তু অনেকে আছে যে অনেক রকমভাবে ভুনা করে, যার যার রান্নার প্রসেসিং আলাদা। তো তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ডিমটা কি আরেকটু লাল করার কোনো উপায় আছে যে শুধু হলুদ দিলেই ডিমটা একদম লাল হবে, বা শুধু মরিচ দিয়ে ভাজলে? একটু অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ এই জিনিসটা আমার জানার খুব দরকার। আমি হলুদ মরিচ দুইটাই দিছি। আর অবশ্যই যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে আসো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা, ঠিক আছে? যদি না করে থাকো অবশ্যই করে দিবা। আর যারা যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমরা ফেসবুক থেকে দেখতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।